অবশেষে আইপিএস অফিসার হিসেবে নিজের পরিচয় প্রতিষ্ঠা করে বাড়ি ফিরল কীর্তি। ইউনিফর্মে তার দৃপ্ত উপস্থিতি শুধু পরিবারের নয়, পুরো হাসপাতাল চত্বরকেই যেন নতুন করে সাহস জুগিয়ে দেয়। কিন্তু কীর্তির এই সাফল্যের মুহূর্ত কি আদৌ আনন্দে ভরা, নাকি এই সাফল্য এসেই দাঁড়িয়েছে সবচেয়ে ভয়ঙ্কর এক পরীক্ষার মুখোমুখি, অভয়ের জীবন মৃত্যুর লড়াইয়ে? হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের তিনশো চৌষট্টিতম পর্বের খুব সুন্দর একটি এক্সপ্লেনেশন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। অন্যদিকে কুনালের দীর্ঘদিনের জমে থাকা হিংসা আজ শেষ মরণ কামড় দিতে প্রস্তুত। আর সেই কামড় থেকে অভয়কে বাঁচাতে শ্রদ্ধা কি সত্যিই সিসিটিভি ক্যামেরাকেই বানাবে তার দাবার সবচেয়ে শক্ত ঘুঁটি? ভাগ্যের চাকা আজ কোন দিকে ঘুরবে, ন্যায়ের পক্ষে নাকি অন্ধকার ষড়যন্ত্রের দিকেই? ভিউয়ার্স, আমরা দেখতে পাই হাসপাতালের করিডোরে শ্রদ্ধার কান্নায় থামছেই না। অভয় লাইফ সাপোর্টে, নিথর দেহে কোনো সাড়া নেই। ডাক্তাররা স্পষ্ট জানিয়ে দেন, লাইফ সাপোর্ট ছাড়া অভয়কে বাঁচিয়ে রাখা কার্যত অসম্ভব। আর দীর্ঘক্ষণ এভাবে তাকে ধরে রাখাও পরিবারের জন্য মানসিকভাবে অত্যন্ত কষ্টকর হবে। এই কথা শুনে পরিবারের সবাই যেন ভেঙে পড়ে। বরুণ, কীর্তির বাবা মা, সবার চোখে জল, সবার মনে একটাই ভয়, তবে কি সত্যিই সব শেষ হতে চলেছে? কিন্তু শ্রদ্ধা কোনোভাবেই এই বাস্তবতাকে মেনে নিতে পারে না। তার বিশ্বাস অটুট, অভয় তাকে ছেড়ে যেতে পারে না, যাবেই না। ভালোবাসার এই বিশ্বাস কি পারবে অসম্ভব কি সম্ভব করতে? হাসপাতালের প্রতিটি কোণ আজ কান্না আর হতাশায় ভারী হয়ে ওঠে। ঠিক তখনই সেই নিস্তব্ধতা ভেঙে আইপিএস ইউনিফর্মে কীর্তির প্রবেশ। তার চোখে মুখে এক অদ্ভুত দৃঢ়তা, জেদ আর গম্ভীরতা। আজ সে শুধু বোন নয়, সে একজন আইন রক্ষক। কীর্তির এই রূপ দেখে সবাই অবাক হয়ে যায়, কিন্তু এই দৃশ্য দেখে সবচেয়ে বেশি অস্থির হয়ে ওঠে কুনাল। ভেতরে ভেতরে সে ভয় পাচ্ছে, কীর্তি যদি সত্যিই তদন্ত শুরু করে তবে তার সমস্ত ষড়যন্ত্র একে একে সামনে চলে আসবে। নিজেকে আড়াল করতে কুনাল আবারও তার পুরনো নাটক শুরু করে। সে সিসিটিভি ক্যামেরার সামনে ভালো মানুষ সাজার ভান করে, অভয়ের বেডের পাশে গিয়ে কান্নার অভিনয় করে, বলে, দাদা আমাদের ছেড়ে যাবেন না। মুখে এক কথা বললেও মনে মনে সে অন্য ফন্দি আটে। তার ভাবনায় একটাই কথা, অভয়ের সাথে সাথে শ্রদ্ধার সব আশা আজ শেষ হয়ে যাবে। কিন্তু কুনালের এই ভণ্ডামি কি সত্যিই অজানাই থেকে যাবে? দূর থেকে শ্রদ্ধা সব লক্ষ্য করে। তার চোখে সন্দেহের আগুন জ্বলে ওঠে। মনে মনে সে বলে, কুনাল, তোমার প্রতিটা পদক্ষেপ আমার নজরে আছে, সিসিটিভি তোমাকে বাঁচাতে পারবে না। এদিকে কীর্তি তার পুলিশি ক্ষমতা ব্যবহার করে সেদিন রাতের হাসপাতালের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখতে চায়। সে জানে, সত্য যতই লুকোনো থাকুক না কেন, প্রমাণ একদিন না একদিন বেরিয়ে আসবেই। সে একজন কনস্টেবলকে কড়া নির্দেশ দেয়, কোনোভাবেই যেন কোনো প্রমাণ লোপাট না হয়। কীর্তির এই তৎপরতা দেখে কুনালের কপালে চিন্তার ভাঁজ আরও গভীর হয়। ঘামতে থাকে সে। তার মনে একটাই আতঙ্ক, যদি সিসিটিভি ফুটেজ একবার কীর্তির হাতে চলে যায় তবে আইপিএস হওয়ার পর কীর্তির প্রথম শিকার হবে খোদ কুনাল নিজেই।
অন্যদিকে শ্রদ্ধাও চুপ করে বসে নেই। সে গোপনে একজন IT বিশেষজ্ঞের সাহায্যে সিসিটিভি ফুটেজের ব্যাকআপ নেওয়ার পরিকল্পনা করে। হাসপাতালের করিডোরে তখন এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতি। একদিকে জীবন বাঁচানোর মরিয়া লড়াই, অন্যদিকে অপরাধ ঢাকার নোংরা খেলা। কীর্তি যখনই ফুটেজের পাসওয়ার্ড উদ্ধার করতে যায়, ঠিক তখনই কুনাল সুকৌশলে হাসপাতালের মেইন সুইচ অফ করে দেয়। মুহূর্তের মধ্যে অন্ধকার নেমে আসে চারপাশে। পরিস্থিতি পাল্টে দিতে কুনালের এই চাল কতটা সফল হবে? অন্ধকারের মধ্যেও কীর্তি বরুণকে আশ্বস্ত করে বলে, বরুণজি, আমি শুধু আপনাদের বোন নই, আমি একজন আইন রক্ষক। আমি শপথ নিয়েছি, অভয়দার এই অবস্থার পেছনে যার হাত আছে তাকে পাতাল থেকেও খুঁজে বের করব। কীর্তির আত্মবিশ্বাসী কণ্ঠে বরুণ কিছুটা সাহস পায়। ধীরে ধীরে পুরো পরিবার এখন কীর্তির ওপর ভরসা রাখতে শুরু করে। এদিকে সময় দ্রুত এগিয়ে চলছে। লাইফ সাপোর্ট বন্ধ করার মুহূর্ত ঘনিয়ে এলে শ্রদ্ধা অভয়ের হাত শক্ত করে ধরে শেষবারের মতো আকুতি জানায়। তার চোখের জল গড়িয়ে পড়ে অভয়ের নিথর হাতের উপর। কাঁপা গলায় সে বলে, আপনি ফিরে আসুন, আমাদের জন্য, আমার ভালোবাসার জন্য। একদিকে যমরাজের ডাক, অন্যদিকে শ্রদ্ধার ভালোবাসার টান। শুরু হয় এক অলৌকিক লড়াই। ঠিক সেই মুহূর্তে অভয়ের আঙুল সামান্য নড়ে ওঠে। মুহূর্তের মধ্যে দৃশ্য বদলে যায়। ডাক্তাররা হতবাক হয়ে যায়। মেডিকেল সায়েন্সকে হার মানিয়ে অভয়ের শরীরে প্রাণীর স্পন্দন ফিরে আসে। হাসপাতাল চত্বরে বয়ে যায় আনন্দের জোয়ার। শ্রদ্ধার চোখে তখন আনন্দাশ্রু, কীর্তির মুখে স্বস্তির ছায়া। কিন্তু এই আনন্দ কি দীর্ঘস্থায়ী? কুনাল নিজের পরাজয় মানতে পারে না। তার চোখে তখনও বিষাক্ত আগুন। সে নতুন সুযোগের খোঁজে থাকে। ঠিক তখনই কীর্তি সিসিটিভি ফুটেজ নিয়ে ল্যাবে পৌঁছালে আবার রহস্যজনকভাবে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কীর্তি বুঝে যায়, এটা কোনো সাধারণ ত্রুটি নয়, এটা পরিকল্পিত। অন্ধকারের মধ্যেও কীর্তির তীক্ষ্ণ নজর এড়িয়ে যায় না। সে দেখতে পায় একটি ছায়ামূর্তি দ্রুত সিসিটিভি রুম থেকে পালিয়ে যাচ্ছে। সে কি কুনালের কোনো ভাড়াটি লোক, নাকি খুদ কুনাল নিজেই? প্রশ্ন ঘনীভূত হয়। অন্যদিকে অভয়ের কেবিনে শ্রদ্ধা পরম মমতায় তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। ঠিক তখনই অভয় অস্পষ্ট স্বরে কিছু বলতে চায়। শ্রদ্ধা কান পাতেলে শোনার চেষ্টা করে। অভয়ের মুখ থেকে তবে কুনালের নামটাই বেরিয়ে আসবে? বাইরের করিডোরে কুনাল দাঁড়িয়ে উত্তেজনায় নখ কামড়ায়। সে জানে, অভয় কথা বলতে পারা মানেই তার জেল হাজত নিশ্চিত। শেষ রক্ষা করতে কি কুনাল আরও ভয়ঙ্কর কোনো সিদ্ধান্ত নেবে? এদিকে বরুণ আর কীর্তি হাসপাতালের প্রতিটি কোণ তল্লাশি শুরু করে। তাদের লক্ষ্য একটাই, সেই কালো হাতের আসল পরিচয় সামনে আনা। শ্রদ্ধার মনে হতে থাকে কেউ একজন আড়াল থেকে তাদের প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করছে। সে কি পারবে অভয়কে আবারও আসন্ন বিপদের হাত থেকে রক্ষা করতে? আজ ভাগ্যের প্রতিটি রেখা যেন কঠিন অগ্নি পরীক্ষার সামনে দাঁড়িয়ে। সত্য আর মিথ্যার এই যুদ্ধে শেষ হাসি কি ন্যায়েরই হবে, নাকি ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে আবারও অন্ধকারে তলিয়ে যাবে শ্রদ্ধার সাজানো সংসার? উত্তেজনায় ঠাসা আগামী পর্বে আমরা দেখতে পাব কীর্তির সেই মাস্টার স্ট্রোক, যা বদলে দেবে সবার জীবন এবং ফাঁস করে দেবে কুনালের সবচেয়ে বড় গোপন চাল। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে মতামত জানাও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য দেখার সুযোগ করে দিও। ধন্যবাদ।